ইসলামের ইতিহাসের সবচাইতে মানে মর্মান্তিক যুদ্ধ হচ্ছে মোতাব সবচেয়ে মর্মান্তিক বদর উহুদ খন্দ খাইবার যত যুদ্ধ আছে এগুলো যুদ্ধ অনেক বড় মাপে মু তার যুদ্ধের প্রেক্ষাপট এবং সিচুয়েশনটা সম্পূর্ণ ডিফারেন্ট এখানে আপনাদেরকে আমি তিনজন শ্রেষ্ঠ বীরের মহাকাব্য শোনাচ্ছি কজন তিনজন শ্রেষ্ঠ বীর পুরুষের মহাকাব্য নবী একজন সাহাবিকে পাঠালেন তার নাম হচ্ছে হারিস বিন উবাইদা কি নাম বলেন হারিস বিন ওবায়দা তুমি এই চিঠিটা নিয়ে যাও এটা তো মোদিন রাষ্ট্র কায়েম হওয়ার পরের কথা একদম নবম হিজ মানে হিজরতের অষ্টম বছরের দিকের কথা আর কি তখন ততদিন হুদেবের সন্ধিও হয়ে গেছে এবং কাজা অমরা আদায় হয়ে গেছে এবং খাইবার যুদ্ধ জয় হয়ে গেছে খাইবারের পরের কথা এটা আর কি যে হারিস বিন তুমি এই চিঠিটা নিয়ে যাও ওই রোমকদের কাছে যাবো তখন তো সুপার পাওয়ার দুইটা রোমানরা এবং পার্সিয়ানরা তো এখনকার ওই যে এই এই কন্টিনেন্টের নেটো আর ওই কন্টিনেন্টের চায়না রাশিয়ার মতো যেটা বলতেছে তো তো সে গেল ওখানে সুরাহবিল আল গাসানি একজন শাসক ছিলেন ওইখানকার সিরিয়ার সে ওই চিঠিটা দেখে বলতেছে যে আচ্ছা ঠিক আছে বসো দেখি কি করা যায় চিঠিতে লিখে আছে ইসলাম কবুল করেন আল্লাহ তাক শান্তি বর্ষণ করবেন আসলিম তাসলিম ওই জেনাবি সাল্লাহ আসলাম চিঠি আছে না একটা রাষ্ট্রপ্রধানদের কাছে সে চিঠি পড়ে উদ্ধত আচরণ আমি এখানকার আমি আমাকে ওই মক্কার মেষপালকরা চিঠি পাঠায় কে চিঠি নিয়ে আসছে যে হারিস বিন উবায়দ আচ্ছা ওকে বস হারিস বিন উবায়দ রাজি আল্লাহকে রাষ্ট্রদূত কিন্তু তিনি রাষ্ট্রদূতকে তারা নির্মম ভাবে হত্যা করলো বুঝতে পারছেন এবার নবী সাল্লাল্লাহু আলাইহি কাছে খবর যখন আসছে রাষ্ট্রদূতকে হত্যা করেছে আমার সাহাবিকে কয়জন সাহাবিকে হত্যা করেছে জন বিশ জন একশো জন একজন একজন সাহাবিকে হত্যা করার প্রতিশোধ নেওয়ার জন্য নবী সাল আলী হাসাল্লাম হাজার বাহিনীর একটা জিহাদি কাফেলা তৈরি করলেন তিন হাজার বাহিনী কাফেলায় তিনি নিজে নেতৃত্ব না দিয়ে বললেন যে এই কাফেলার নেতৃত্ব দিবে আমার প্রিয় ভজন তাকে তার পালক পুত্র বলা হতো এক সময় জায়দ ইবনে হারেসা রাজি আল্লাহ কোন জায়দ তায়েফের সফরের সঙ্গী তায়েফের সফরে একজন সাহাবী তার সাথে ছিলেন তার নাম যায়িদ ইবনে হারাসা যখন তায়েদবাসী নবীজিকে মারছিলেন যায়িদ ইবনে হারাসা রাদিয়াল্লাহু আনহু তার বুক দিয়ে নবীকে জরায় ধরেছিলেন যে আমার গায়ে আঘাত লাগুক তার গায়ে না লাগে এই সাহাবী যায়িদ ইবনে তাকে পতাকা দিয়ে বললেন এই মতার যুদ্ধের আমির হচ্ছে যায়িদ ইবনে হারাসা যদি যায়িদ ইবনে হারাসা শহীদ হয় তাহলে পতাকা বহন করবে জাফর ইবনে আবি আমার চাচাতো ভাই কোন জাফর যিনি আবিসিনিয়ায় গিয়েছিলেন মুসলিমদেরকে নিয়ে হিজরত করতে মনে আছে যিনি বাদশাহ নেদাসীর সামনে কোরআন তেলাওয়াত করার সুরা মারিয়াম তেলাওয়াত করার কারণে বাদশাহ নেদাসীর চোখ দিয়ে দরদর করে পানি পড়তে শুরু করেছে ওই বাদশাহ নেদাসীও পর ইসলাম কবুল করেছে আলহামদুলিল্লাহ জাফর আল্লাহানু পতাকা বহন করবে যদি জায়দিন হারসা শহীদ হয় এরপরে যদি জাফরও শহীদ হয় পতাকা বহন করবে আমার আরেক প্রিয় ভাজন সাহাবি আবদুল্লা বিন রহরদি আল্লাহ আবদুল্লা বিন রহরদি আল্লাহ যাকে যে কোনো মুহূর্তে যদি বলতেন ইসলাম নিয়ে একটা শের বলেন একটা কবিতা বলেন ইনস্ট্যান্ট তিনি শের বলে ফেলতে পারতেন এত সুন্দর এত উন্নত কাব্য প্রতিভা ছিল তার মধ্যে সংস্কৃতি না তাদের সংস্কৃতি ছিল একেবারে খাঁটি সংস্কৃতি এমনকি কাবা তাফ করছেন তিনি তখন কাবা তাফ করছেন বিদায় কাজাউমরা আদায় করার সময় নবীর সামনে সামনে তিনি ঘুরছেন এবং আবৃত্তি করছিলেন একটা কবিতা কাফেরদেরকে আঘাত করার জন্য এ কাফেরা দেখো তোমরা যাকে বের করে দিয়েছিলে তিনি আজকে সসম্মান এখানে ঘুরতেছে ওমর রদি বলছিলেন যে কাবা তফ করার সময় তুমি এগুলো বলছো নবীজি বলেন ওকে ছেড়ে দাও সে এমন এমন বাক্য তিলাওয়াত করতেছে মানে এমন বাক্য সে চয়ন করেছে যেগুলো কাফের অন্তরে বর্ষার চাইতেও বেশি বিদ্ধ হচ্ছে তাকে বলতে দাও এই হলো আবদুল্লাহ বিন রাহ রাজি আল্লাহ নবীজির অত্যন্ত প্রিয় ভাজন সাহ আবদুল্লাহ বিন রাহ যদি শহীদ হয় তাহলে তোমরা তোমাদের মধ্য থেকে একজনকে আমির নিযুক্ত করে নিও সাহাবীরা বুঝে ফেললেন এই সফরে আমরা তিনজনই শহীদ হতে যাচ্ছি কারণ একটা সফরে কখনো তিনজন আমিরের প্রয়োজন হয় না এবার তারা গেলেন তারা কখনো আশাও করেন নাই ওখানে যা দেখবেন ওখানে গিয়ে দেখলেন যে এক লক্ষ রোমান সৈন্য সামনে এসে দাঁড়িয়েছে কত লক্ষ এবং একেবারে ফুল প্রশিক্ষিত একদম ফুল আর্ম ফোর্স আর এর সাথে তাদের সাহায্যকারী দলেও আছে আরো এক লক্ষ সৈন্য অপর কয় এদিকে কতজন যুদ্ধ হওয়া সম্ভব আসলে কি সম্ভব সম্ভব না যুদ্ধ কিন্তু সম্ভব না আমরা তো আগে সংখ্যা গরিষ্ঠ হওয়ার কথা চিন্তা করি কোন যুদ্ধে ইসলাম সংখ্যা গরিষ্ঠতা দিয়ে জিতে নাই ইসলাম জিতেছে ইমানের বদৌলতে শুধু ইমানের বদৌলতে আমরা সংখ্যা দিয়ে কখনো বিজয় লাভ করতে পারি নাই এখন এবার সাহাবিরা মাশওয়ারা করতেছেন রাত্রেবেলা আমরা কি করব কালকে যুদ্ধ করব। নাকি মদিনায় ফিরে যাব। নাকি রাসুলকে খবর পাঠাবো নাকি কোনো বিকল্প ফোর্স নিয়ে আসার ব্যবস্থা করব। কি করব। তখন সাহাবির ওই যে বললো আবদুল্লাহ রাহারদি আল্লাহ দাঁড়ালেন তরুণ সাহাবি আপনাদের কি তরুণ সাহাবি দাঁড়িয়ে বলছেন যে হে আমার ভাইয়েরা আমরা এখানে আমরা এখানে কি জন্য এসেছি হয় আমরা এই যুদ্ধ করব শহীদ হব না হলে আমরা গাজী হব আর আপনারা যে বিষয়টাকে ভয় করছেন আসলে কিন্তু আমরা সেটা পাওয়ার জন্যই এসেছি তার নাম শাহেদা আপনারা যেটাকে ভয় করছেন যে আমরা এখানে গেলে মারা যাবো ওইটা ওটার জন্যই তো আমরা এত দূরে এসেছি আমরা গাজী হই অথবা শহীদ হই আমাদের জন্য আজর আল্লাহর কাছে লেখা থাকবে তো তার এই মানে এমন ইমান ছিল ভাষণটা আমি তো ওটা বলতে পারলাম না আরবিতে তিনি বলেছেন এতে এতে মানে উৎফুল্ল হয়ে বা ইন্সপায়ার্ড হয়ে সাহাবির আর দ্বিতীয়বার ভাবলেন না ঠিক আছে কালকে যুদ্ধ এবার পরের দিন যুদ্ধ শুরু হল এটা কি সম্ভব যুদ্ধ প্রথমে পতাকা নিয়ে ঘোরা আগায় যাচ্ছেন এবং একটা আঘাত পিছন থেকে করার সাহস হচ্ছে না তাদের সব আঘাত তারা সামন থেকে করছেন এক পর্যায়ে জায়দ আল্লাহ আল্লাহনুর এই মানে গায়ের মধ্যে তারা বর্ষা নিক্ষেপ কর বর্ষা তো আগেকার বড় বড় বল্লম বর্ষা ছিল এবং একটা বর্ষা তার গায়ে যখন লাগে তিনি পড়ে যান এবং এই অবস্থা আস্তে আস্তে তার শাহাদত হয় পতাকা পড়তে দেন নাই পতাকা নিয়ে নিয়েছেন জাফর ইবনে আবি তর রাহান হাতে এবং জাফর রাজি আল্লাহ খান যুদ্ধ করতে থাকেন এত বীর বিক্রমে যুদ্ধ করতে থাকেন যে এক পর্যায়ে তিনি তার নিজের কালো এবং লাল ডোরা ঘোড়া ছিল সেই ঘোড়ার পা নিজেই কেটে ফেলেন যে আমার যেন পালিয়ে যাওয়ার মন না উঠে তারা যেন আমার ঘোড়া ইউজ করতে না পারে সাহাবিরা বলছেন তার শাহাদাতের পরে তার বডির মধ্যে আমরা এরকম পঞ্চাশটা থেকে ষাটটা এরকম আঘাতের দাগ দেখেছি একটাও দেহের পিছনে ছিল না সব সামনে ছিল যুদ্ধ করতে করতে এক পর্যায়ে তার ডান হাতটা কেটে পড়ে যায় এরপরে তিনি বাম হাতে পতাকা উঠায় নেন কাফেররা বাম হাতটাও কেটে ফেলে এরপরে তিনি বুকের সাথে পতাকাটাকে এইভাবে জড়িয়ে রাখেন বুকের সাথে পতাকাটাকে এইভাবে জড়িয়ে রাখেন পতাকা পড়তে দেন নাই একজন রোমান সৈন্য তাকে আঘাত পরে এবং তার দেহটা দ্বিখণ্ডিত হয়ে যায় এই খবর নবী সাল আলী হাসাল্লাম ওই মদিনায় বসে বসেই পাচ্ছিলেন তিনি বললেন এই মাত্র জায়দ শহীদ হলো এই মাত্র জাফর শহীদ হল একটু তিনি কান্নার কান্নার রোজ কান্নার ভাব চলে আসলো একটু পরে নবীজি হেসে দিলেন সাহিরা বলছেন আপনি হাসছেন কেন আসল্লাহ তিনি বলছেন যে জাফর এ ডান হাত প্রথমে কেটে গেছে তারপর বাম হাত কেটে গেছে আল্লাহ রব আলী তাকে এই দুইটা কাটা হাতের বিনিময়ে জান্নাতে দুইটা বড় বড় পাখা দিয়েছে এইটা দিয়ে তিনি জান্নাতে ঘুরে বেড়াচ্ছেন আর ফল খাচ্ছেন তার নাম হয়ে গেল জাফর ат জাফর ат-ত্বায়া পাখাওয়ালা এরপরে পতাকা হাতে নেন সেই আব্দুল্লাহ বিন রা허 রাদিয়াল্লাহু তিনিও তো বীর বিট্রমে যুদ্ধ করতে लागले এক পর্যায়ে এক পর্যায়ে তিনি একটু কান্না করেছিলেন সাহাবীরা বলেন আপনি ভয় কান্না করতেছেন জি না আমি ভয় কান্না করছি না বরং কোরআনের একটা আয়াত আমার মাথায় আসছে বলে আমি কান্না করছি সে একটা ছিল সুরা মারিয়ামের মধ্যে ওয়াইম মিনকুম ইল্লা ওয়ারিদুহা ক্যান আলা রব্বীকে হৎনাম নক দিয়া এটা হচ্ছে আপনার রবের একেবারে একটা চিরনির্ধারিত একটা বিষয় যে তোমাদের সবাইকে আবার বলছি ওয়াইমিংকুম ইল্লা ওয়ারিদুহা ক্য না আলা রব্বীকে হচ্্নাম নক মানে তোমাদের সবাইকেই আবশ্যিকভাবে ম্যান্ডাটরিভাবে এই জান্নাত জাহান্ন নামের উপর অবস্থিত এই পুন্সিলত পার হতেই হোক এটা তোমার রবের একটা প্রাচীন একটা মানে স্টেটমেন্ট এটা তোমাকে করতেই হোক সবাইকে করতে হোক এই আরেকটা মনে হয় আমার কান্না আসতেছে একজন তাকে একটা হাড্ডিওয়ালা গোস্ত এনে দিয়েছিল তিনি সেই গোস্তটা খাওয়ার জন্য চেষ্টা করছিলেন পরে একটা কামড় দিয়ে ফেলে দিয়েছেন একটা কামড় দিয়ে ফেলে দিয়েছেন তারপরে তিনি ছুটলেন যুদ্ধ করার জন্য এবং ওই সময় একটা কবিতা আবৃত্তি করেছেন হে আমার মন হে আমার মন তোমার নফস হয়তো চাচ্ছে তুমি হয়তো চাচ্ছো এখান থেকে পালিয়ে যাওয়ার জন্য জেনে রাখো সামনে তুমি যা দেখছো এর পিছনেই আছে জান্না আসিসমিস কি জীবন দেখেন কি কি ব্যক্তিত্ব কি ক্যারেক্টার কেমন গায়রত কেমন ইজ্জত কেমন সম্মান কি জীবন এরপরে তিনি স্বয়ংই হলেন পতাকা হাতে তুলে নিলেন আল্লাহর বীর খালেদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহ তাকে পতাকা দেয়া হলো তিনি কিন্তু তখন 30 কিন্তু নতুন মুসলিম হয়েছেন উহুদের যুদ্ধের যে ক্রাইসিস এটা কি তার হাতে আর কাযাওমরা আদায় করতে কি নবীজি চিঠি লিখে দিয়েছেন শত্রুর করে একটা আর জন্য তারা লিখিয়েছেন যে খালিদকে চিঠিটা পৌঁছে দিও ওখানে লেখা আছে খালিদ তুমি যদি কাফেরদের পক্ষ অবলম্বন না করে মুসলিমদের পক্ষ নিতা কতই না ভালো ঠিক আছে একটা লেখা একটা চিঠি খালেদ রদি আল্লাহ ফানহুট একবারে কলিজাটা কাপায় ফেলছে তিনি মক্কা থেকে মদিনায় গিয়ে নিজে ইসলাম কবল করে আসছে এবং নবী সাল্লাহ খালিসান তাকে কিন্তু আন্ডারস্টিমেট করেন নাই তার হাতে উল্টা তরোয়াল উঠাই দিয়ে বলছেন যে আজকে থেকে এই তরোয়াল তোমার এবং তোমার নাম হচ্ছে সাইফুল্লাহ তুমি আল্লাহ তরোয়ারি এরপর থেকে তিনি প্রায় আশি নব্বইটা যুদ্ধ করেছেন সব জয়লাভ করেছেন ওই পতাকা তুলে নেন মোতার যুদ্ধে তারপরে সিরাতের মধ্যে আসছে তিনি বলছেন নিজের ভাষায় যে করতে ওই দিন আমার হাতে নয়টা তরোয়াল ভেঙে গেছে তিনি ছিলেন যুদ্ধ কৌশল অত্যন্ত পারদর্শী হোটে করে কোনো কাজ করতেন অনেক পারদর্শী তিনি ডানের সৈন্যকে বামে নিয়ে আসছেন বামের তাকে ডানে নিয়ে গেছেন সামনেটাকে পিছনে নিয়ে আসছেন পিছনেটাকে সামনে নিয়েছেন বর্ষা যারা ছিল তারা তাদেরকে পিছনে নিয়ে আসছেন তীরন্দাস তাকে সামনে দিয়েছেন মানে ওদেরকে ধেবা চাকা খাওয়াই দিয়েছেন যে ওরা মনে করতেছে এরা মনে হয় অনেক হ্যাঁ এরা মনে হয় আরো বিকল্প ফোর্স নিয়ে আসছে মনে হয় তো ওরা আস্তে আস্তে পিছনের দিকে যাওয়া শুরু করতেছে আর এদিকে মুসলিমরা একটু একটু করে সেফ জোন আসার চেষ্টা করতেছে পিছনের দিকে ওরা ভাবতেছে পিছনের সামনে যদি আগাই হয়তো পিছন থেকে ওরা আরো সৈন্য নিয়ে আসছে আমাদেরকে আক্রমণ এই আল্লাহ ভয় চাপাই দিলেন এরা পালায় চলে গেল তিন হাজার সৈন্য নিয়ে দুই লক্ষ সৈন্যকে পরাজিত করা হয়েছে খালি কদি আল্লাহ মানু বললেন আমার হাতে সেই দিন নয়টা তরল ভেঙেছে আর শেষ মেশ ছোট্ট একটা ইয়েমেনি চাকু দিয়ে আমি যুদ্ধ করেছি তার চিন্তা করেন কত কাফের মারা গেছে আর মুসলিমদের মধ্যে মাত্র বারোজন জন সাহাবি শহীদ হয়েছে মাত্র বারো জনকে তারা মারতে পারছে বাকি মারতে পারবে এইগুলো হচ্ছে মহাকাব্য যা মহাকাব্য যেগুলো আমাদের এই প্রজন্মকে জানানো উচিত এবং আপনাদের মাথায় থাকা উচিত প্রত্যেকটা সংগ্রাম প্রত্যেকটা বিপ্লব প্রত্যেকটা অভ্যুত্থানের পিছনে যেন থাকে আল্লাহর সন্তুষ্টি আল্লাহ দিন কায়েমের চেষ্টা আল্লাহ দিনের খেদমতের চেষ্টা এবং ইনসাফ প্রতিষ্ঠার চেষ্টা এবং জালেমের বিরুদ্ধে আমাদের অবস্থান সবসময় শক্ত থাকবে ইনশা এরকম অনেক ঘটনা আছে আমি আজকে আর বলার সুযোগ পেলাম না ইনশাআল্লাহ আরও একদিন আল্লাহ যদি তৌফিক দেন ইনশাআল্লাহ আমি আপনাদের সাথে আবার করবো ইনশাল্লাহ আল্লাহ শেষ করার আগে আমি জাস্ট দু একটা নাম উচ্চারণ করতেছি সেটা হচ্ছে আমার খুব পছন্দের একজন ব্যক্তিত্ব ইমাম হুসাইন রাজি আল্লাহ মনে আছে না তার কারবার জানেন এইগুলো মহাকাব্য তিনি সপরিবারই নিহত হলেন শেষ পর্যন্ত কিন্তু আত্মসমর্পণ করেন না বলেছেন তিনি প্রস্তাব দিলেন আমাকে ছেড়ে দাও আমি মদিনা চলে যাই আমাকে ছেড়ে দাও আমি মক্কায় চলে যাই ছেড়ে দাও আমাকে আমি কোনো সীমান্তে চলে যাই সেখানে জিহাদ করে শহীদ হই তারা কিন্তু সুযোগ দেয় নাই আমাকে বলেন যারা তাকে আক্রমণ করেছিল তারা কি কালিমা পাড়া মুসলমান ছিল না বলেন তারা কি কাফের ছিল তাহলে এখন কি ইমাম হোসেন যে এখানে প্রতিবাদ করলেন হাতে অস্ত্র উঠিয়ে নিয়ে যুদ্ধ করে শেষ পর্যন্ত শহীদ হলেন তার যুদ্ধটাকে কি সন্ত্রাসী কর্মকাণ্ড ছিল ঠিক অনেকে আছে আমাদের সমাজে তারা মনে করে যে মুসলিমরা যতই পাপ করুক না কেন ওদেরকে কিছুই বলা যাবে এমন একটা কনসেপ্ট আমাদের সমাজে আছে মুসলিম তারা ভাই কালিমা পড়ছে বলছে তাকে আপনি কেন এইভাবে চার্জ করেন আরে কালিমা তো আব্দুল্লাবিন ওবায়ও পড়ে ছিল আব্দুল্লাবিন ওবাই কি কালিমা পড়ে নাই তাহলে কি আপনি তাকে মুমিন বলে গণ্য করবেন মনে রাখবেন একটা কথা যাকে তাকে কোনো যাকে তাকে কোনো ক্ষুদ্র বিষয়ে কাফেরও যেমন বলা যাবে না আবার যাকে তাকে মুসলমানও বলা যাবে না এটা বুঝতে হবে আমাদের কিমান ভঙ্গের কারণগুলো আমাদেরকে শিখতে হবে যে যাকে তাকে যেমন আমরা কাফের তাকফির করব না ঠিক একইভাবে যাকে তাকে মুসলমান পাক্কা মুসলমান বলা যাবে না আল্লাহ তাকে আমাদেরকে বোঝার তৌফিক দান ঠিক এইভাবেই উমর আদি আল্লাহ একদিন ফজরের নামাজে দাঁড়িয়ে কেরাত করছেন পিছনে এক এক দাস এই ফাইরুস নাম ফাইরুস আবুল উলু একেবারে ধারাল ছুড়ি দিয়ে উমর আদি আল্লাহ হুয়ানহুকে দুই তিনটা আঘাত করলো উমর আদি আল্লাহ হুয়ানহু শহীদ হলেন এগুলো মহাকাব্য রচিত হয়েছে কারণ ইসলামের বীর সিংহদেরকে কেউ আসলে সামান থেকে মারতে পারে না কথা বুঝতে পারছেন ওইভাবেই চোরা গুপ্তই মারতে আল্লাহর কসম উমর যে জায়গায় করছেন ওই জায়গায় আমি দাঁড়াইছি ওই জায়গাতে আমি দেখে আসছি কোন জায়গায় তাকে করছে ওখানে ওই ওইসব জায়গাগুলো জিয়ারা করলেও মনের মধ্যে এই চেতনা গুলো আল্লাহ আলী চলে কুফার মসজিদে যাচ্ছেন রাস্তায় এক এক ব্যক্তি তাকে চোরাগুপ্তা হামলা চালিয়ে তাকে হত্যা করেছে আল্লাহর বীর সৈন্যদেরকে কেউ সামন থেকে আঘাত করা শুধু হয় না তো এগুলো হচ্ছে মহাকাব্য জাজল্যমান মহাকাব্য আরেকজন ব্যক্তির কথা জাস্ট বলে শেষ করে দিচ্ছি অনেক আছে ভাই বলতে থাকলে অনেক সময় লাগবে রাজি একটা জায়গার নাম ওখান থেকে কিছু লোক আসছে এসে বলছে ইয়া রাসূলুল্লাহ আপনি আপনার কিছু সাবিকে পাঠান আমি আমরা ইসলাম কবুল করব ট্র্যাপ ট্র্যাপ আপনারা কি ভালো করে খেয়াল রাখবেন এগুলা যে কেউ যখন তখন যাই বলবে হ্যাঁ হ্যাঁ করতে যাবেন না মানুষের কথার পিছনে ওদের কাজের পিছনে উদ্দেশ্য বোঝার চেষ্টা করবেন ঠিক আছে সব সময় কিন্তু আবেগে ভাসতে হবেন আমরা কিন্তু এই জায়গায় ভুল করতেছি অনেকে অনেক ভুল হচ্ছে মাঝখানে আমরা বিনয়ের সাথেই তাদেরকে বলবো যে ওলামা ইকরামদের সাথে মাসোয়ারা করে সিদ্ধান্ত নিতে তাহলে ইনশাল্লাহ ভুলটা কম হবে ইনশাল ঠিক আছে তো তা নবীজি জনকে পাঠালেন তারা দাওয়াত তো কবুল করে নাই হঠাৎ রাজি নামক জায়গায় তাদেরকে ঘিরে ফেললো ঘিরে ফেলে তিন নিক্ষেপ করে দশজন সাহাবি সাতজনকে সহিত করে ফেললো ট্যাপে ফেলে ট্যাপে মানে এমনও আছে শিপে ওয়াজ মাহফিলে ডেকে মানুষ অনেক আলেমদেরকে মানে খারাপ কিছু করে ফেলাইছে হ্যাঁ এরকম হিস্ট্রি আছে তো সতর্ক থাকতে হবে সতর্ক থাকার চেষ্টা করে এখন তিনজন সাহাবী যুদ্ধ চালিয়ে যাচ্ছেন তারপরেও তার মধ্যে একজন হচ্ছেন খুবাইব রদি আল্লাহ হান কি নাম নাম বলেন খুবাইব রদি আল্লাহ হান খুবাইব রদি আল্লাহ এক পর্যায়ে মানে আর কতক্ষণ পারা যায় একশো জন হিরে ফেলছে আমরা দশজন কয় তিনজন সাতজন শহীদ হয়ে গেছে তিনজন বাকি আছে কতক্ষণ পারা তো তারা বললো যে তোমরা পাহাড় থেকে নেমে আসো তোমাদেরকে ছেড়ে দিবো তিনজন মাসারও করছে না না নামা যাবেন নাম রেখে তোরা আমাকে ধরে ফেলবে তারপরে বাধ্য হয়ে এক পর্যায়ে নামতে হয়েছে নামার সাথে সাথে একজনকে তারা মেরে ফেলছে বাকি দুজনকে তারা মক্কায় বিক্রি করে দিয়েছেন ওই মক্কার দুজনের মধ্যে একজন হচ্ছেন খোবাইব রাজি আল্লাহ কি নাম খোবাইব রাজি আল্লাহ আর একজন নাম আসিম রাজি আল্লাহ আসিম রাজি আল্লাহ তা আসিম রাজি আল্লাহানহুকেও তারা হত্যা করেছে এবং তার লাশটাকে বিকৃত করার চেষ্টা করেছিল কিন্তু আসিম রাজি আল্লাহানহু ওই সময় দোয়া করেছিলেন আল্লাহ আমার লাশকে কোনো কাফের হাতে বিকৃত হতে তুমি দিও না যুদ্ধ করতে করতে কথাটা বলেছেন আপনি বুঝতে পারছেন যে একশো জন ঘিরে ফেলছে ওদের একটা লাশ বিকৃত করা আল্লাহ আমার লাশটাকে তুমি কোনো না তখন আল্লাহ রবীল তার শাহাদাতে পরে এক ঝাঁক ভেমরুল পাঠায় দেন তারা তার গায়ের উপর বসে পড়ে কোনো কাফের তাকে হাত দিতে পারবে বাকি এভাবে সাহায্য করে আর এইদিকে বিক্রি করে দেওয়া হলো মক্কায় তাকে জেলখানায় রাখা হচ্ছে তো খোবাইব রাজি আল্লাহু জেলখানায় বসে আছেন এটা একটু শুনেন আপনারা জেলখানায় বসে আছেন তার খুরের কাজের প্রয়োজন হয়েছে ছেলেদের প্রয়োজন হয় না খুরের খুরের কাজ তো বুঝতে পারছেন অ্যাডাল্ট আপনারা তো খুর চেয়েছেন একটা খুর একটা খুর দাও এখন কথা হচ্ছে খোবাইব রাজি আল্লাহন খুর চাইছেন খুর দেওয়া হয়েছে তারা খুর দিছেন তো খুর কাজ শেষ করার পরে ওই কাফেরদের একটা বাচ্চা ছোট বাচ্চা তো দৌড়দৌড়ি করতে গিয়ে ওই জেলখানা ভিতর ঢুকে গেছে খুবাইব রদি আল্লাহনের কাছে চলে আসে তো খুবাইব রদি আল্লাহন কিন্তু পারতেন তাকে জিম্মি করে ওখান থেকে বের হইল না তিনি কোলে বসে আদর করতেছেন বাচ্চাটাকে যার বাচ্চা সে তো আতঙ্কে এইবার তো অবস্থা খারাপ আমার বাচ্চাকে মেরে ফেলে তো সমস্যা হয়ে তো খুবাইব রদি আল্লাহন তাকে ছেড়ে দিলেন এবং আল্লাপাক ওই জেলখানার মধ্যে আল্লাহর পক্ষ থেকে তাকে আঙ্গুর খাওয়ালেন ওই সময় ওই আঙ্গুর কথা পাওয়া যাচ্ছে না কিন্তু জেলখানায় তিনি বসে আঙ্গুর খাচ্ছে তো কাফেররা বলেছে নিজেরাই যে খোবায়বের চেয়ে শ্রেষ্ঠ কোন বন্দি আমরা কখনো দেখি নাই খোবায়বের চেয়ে শ্রেষ্ঠ কোন বন্দি আমরা কখনো দেখি নাই খোবায়ব রাজি আল্লাহকে এর পরে মক্কার বাজারে নিয়ে যাওয়া হয় একটা গাছের কাছে নিয়ে গিয়ে শেষ করে দিচ্ছি লাস্ট পয়েন্ট তাকে সুল দণ্ড দেওয়া হয় কি দণ্ড সূরদণ্ড এটা আপনারা বুঝবেন না এটা এমন না যে গলায় ফাঁসি দেওয়া সুরদণ্ড কি একটু সার্চ করে দেখেন লোহা পিছন দিয়ে মানে শরীরে একটা পাশ দিয়ে ঢুকিয়ে একটা পাশ দিয়ে বের করে দেওয়া না সুরদণ্ড না উভুবিল্লাহেন আল্লাহ কি মানুষ তখন তাকে বলা হচ্ছে তোমাকে যদি সূরদণ্ড না দিয়ে মোহাম্মাদকে তোমার জেকে নিয়ে আসি তুমি কি খুশি হবা তিনি বলছেন আমার জায়গায় মুহাম্মাদের একটা চুলো যদি বাঁকা হয় আমি সেটাও শব্দ করব না তুমি কি চাও বলো শেষ শেষ খয়স কি তখন খুবেব রাজিউল্লাহানু বলছেন আমার শেষ ইচ্ছা হচ্ছে দুরাকাত নামাজ দুরাকাত নামাজ পড়ার সুযোগ দেওয়া হলো তিনি একটু শর্টকাটে নামাজ করলেন বললেন যে আমি যদি নামাজ লম্বা করতাম তোমরা হয়তো বলা বলি করতে আমি ভয় পাচ্ছি এরপরে তিনি দুইটা কথা বলেছেন এক এটা শেষ পয়েন্ট দুইটা কথা বলেছেন একটা হচ্ছে সমস্ত মানুষদেরকে লক্ষ্য করে তিনি বলেছেন দোয়া আল্লাহর কাছে হাত তুলে দোয়া করেছেন আল্লাহমা দাদা আল্লাহ তুমি একটা একটা করে রাখ এবং তাদের একটা একটা করে তুমি হত্যা করবা কে কে পদ্ম করতেছেন এবং কি শেষ আকালন আছে বলে আল্লাহ তুমি তাদের একজনকে বাকি দেখো না তুমি সবগুলা কেল্লা তুমি একটা একটা করে হত্যা পরবর্তীতে আসলে কিন্তু হয়েছেও তাই বিভিন্ন সময় বিভিন্ন সময় এরকম কনফ্লিক্ট হয়ে তো তবে কিছু কিছু মানুষকে আল্লাহ ইসলাম কবলে শুধু দিয়েছেন শেষ পর্যন্ত হয়তো এরপরে তিনি দোয়া করছে এরপরে তিনি একটা কবিতা আবৃত্তি করেছিলেন এটা আমাদের আজকের আলোচনার শেষ অংশ ওই ওই অবস্থায় তিনি কবিতা আবৃত্তি করছিলেন এই কবিতাটা আমরা সবাই যেন মুখস্থ করার চেষ্টা করি অনেক সিরাতে অনেকভাবে আসছে আমি আমার মতো করে বলার চেষ্টা করছি তিনি অনেক বারো চোদ্দ লাইনের একটা কবিতা আবৃত্তি করেছিলেন তার শেষের চারটা লাইনে তিনি বলেছিলেন যে ওয়েলেস তু উবে আমি কোনো পরোয়াই করি না যখন আমাকে মুসলিম হিসেবে শহীদ করা হচ্ছে ওয়েলেস তু উবে আলি হেইনা উকতায়ালু আই লা আই আমাকে যেদিকেই পাশ ফিরিয়ে হত্যা করা হত না কেন সেই পাশটা আল্লার জন্যেই ওয়েদার আলিকাল ইলা ওয়াই এসা তিনি এমন একজন ইলা যিনি চাইলে ইউভারিক আলা ফি কুল্লি শিলো ইন মুমাজা তিনি আমার প্রত্যেকটা হাড়ে রক্তে মাংসে বরকত দিতে পারেন এরপর তাকে শহীফ করা তো প্রিয় ভাইয়েরা অনেক আলোচনা হলো করতে থাকলে সারারাত চলে যাবে একদিনে তো সব বলা যাবে না তো ইনশাল্লাহ আমরা প্রতি মাসে যদি একটা করে শোষণ করতে পারি ইনশাল্লাহ তাহলে আমাদের অনেক মচি আজকে আমরা যে বিষয়টা দিকে ফোকাস করার চেষ্টা করলাম যে মহাকাব্য রচনা করতে হবে আল্লাহর জন্য মহাকাব্য শুধু আমরা এবারই প্রথম রচনা করি নাই আমাদের এই বাপদাদা পূর্বপুরুষ একদম সলফে সালেহীন যুগ থেকে শুরু করে চিরাত চোদ্দশো বছর ইতিহাস বহু যুদ্ধ হয়েছে বহু বিপ্লব বহু সংগ্রাম বহু গণ অভ্যুত্থান কিন্তু যে অভ্যুত্থানগুলোর উদ্দেশ্য ছিল শুধু দুনিয়া সেই অভ্যুত্থানগুলো কখনো দীর্ঘস্থায়ী হয় নাই যে অভ্যুত্থানগুলোর উদ্দেশ্য ছিল বিপ্লবগুলোর উদ্দেশ্য ছিল শুধুমাত্র দুনিয়ার স্বার্থ হাসিল করা সেগুলো কশ্চিন কালেও পরকালে কোনো আজার পাবে না আর যে যে বিপ্লব যে গৌর গৌর শুধুমাত্র আল্লাহকে রাশি খুশি করার জন্যে আল্লাহর দিনের জন্যে তার নবীর জন্যে ইসলাম প্রতিষ্ঠার জন্য কায়েম করা হয়েছে সংগঠিত হয়েছে শুধুমাত্র সেগুলো দুনিয়াতেও সফল হয়েছে পরপরও সফল হবে ইনশাল্লাহ এবং আমাদের এই ভাইদের ত্যাগগুলোকে আমরা যেন বিফলে যেতে না দিই এই নতুন বাংলাদেশে তাদের যে মহাকাব্য এগুলোকে যেন আমরা স্মরণ করে রাখি এবং এই স্মরণীয় করে রাখতে হলে আমাদেরকে এই মানুষগুলোর মতো মহাকাব্য রচনা করতে হবে আল্লাহকে আমাদের সবাইকে কথাগুলো একটা কথা বলতে আমি ভুলে গেছিলাম এখন মনে পড়লো বলে দেই পরে ওই যে মিদামের কথাটা আপনাদেরকে বললাম যে বাইতুল মাল থেকে কি চুরি করছে আপনারা যারা গণভবন থেকে এত কিছু নিয়ে আসছেন এমন বুঝেন কি করবেন এটা তো বাইতুল মাল হয় নাই ভাই ওটাকে বাইতুন মাল এবং এই রাষ্ট্রের কি কোনো আমির আছে যে এটাকে বন্টন করে দিছে আপনাদের মধ্যে তা তো করে নেয় তাহলে ফ্রি স্ট্রিজ মাছ মাংস ডিম দুধ কলা যে নিয়ে আসলেন এটা কি হবে এখন যাক এটা আল্লাহ বাকি মাফ করে দেন দোয়া করি আল্লাহ রবী আলমী আমাদের সবাইকে নবী সাল আলী ভাসালামে সিরাত পরার তৌফিক দান করেন সিরাতের আলোকে দিন বোঝার তৌফিক দান করেন সেই দিন নিজে পালন করব নিজের পরিবারে কায়েম করব সেই এলে আমল আমাল করবো হালাল খাবো এবং দিনের ক্ষেত